রাত নেমে এলে মানুষ ঘুমায়, পাখিরা নীরব হয়, কিন্তু মাটির নিচে ছোট্ট এক জগৎ তখনও বেঁচে থাকে। পিনপড়েরা কি ঘুমায়? হ্যাঁ, কিন্তু আমাদের মতো না। একটা পিনপড়ে চোখ বন্ধ করে লম্বা ঘুম দেয় না, কয়েক মিনিটের বিশ্রাম, তারপর আবার কাজ।
ছোট ছোট ঘুম।
কারণ পিনপড়ের জীবন মানে দায়িত্ব, খাবার জোগাড়, বাচ্চা রক্ষা, রানীকে পাহারা। বিজ্ঞানীরা দেখেছেন একটা পিঁপড়ে দিনে প্রায় দুশো পঞ্চাশ বার ছোট ঘুম নেয়। তাই হয়তো ওরা এত পরিশ্রমী, ঘুম কম কিন্তু নিয়মিত। পিনপড়ে খুব ছোট, কিন্তু তাদের ঘর ছোট নয়। মাটির নিচে তার একটা অদৃশ্য সুড়ঙ্গ কক্ষ আর লুকানো পথের জাল। এই ঘরে থাকে খাবারের ভাণ্ডার, বাচ্চাদের কক্ষ আর রানী পিঁপড়ের নিরাপদ স্থান। সব পিঁপড়ে কিন্তু মাটিতে থাকে না। কেউ বাসা বাঁধে গাছের গুঁড়িতে, পাতার ভাঁজে বা শুকনো কাঠের ফাঁকে। কিছু পিঁপড়ে আবার মানুষের কাছেই থাকে, দেয়ালের ভেতর, মেঝের নিচে, রান্নাঘরের কোণে। কারণ যেখানে খাবার, সেখানে পিঁপড়ের জীবন। একটা বাসা মানে হাজার হাজার প্রাণ একই নিয়মে বাঁধা, নীরবে, চোখের আড়ালে। এইভাবেই পিঁপড়েরা নিজেদের সভ্যতা গড়ে তোলে। একটা পিঁপড়ও একটা দলের অংশ। খাবারের গন্ধ পেলে সে রেখে যায় রাস্তা, ফেরোমনের চিহ্ন। আর সেই চিহ্ন ধরেই শত শত পিঁপড়ে একসাথে এগিয়ে আসে। একটা ছোট্ট খাবারের টুকরো কিন্তু বহন করে অনেকগুলো পা। কেউ পথ দেখায়, কেউ বোঝা তোলে, কেউ পাহারা দেয়। পিঁপড়েরা আমাদের শেখায় পিঁপড়েরা আমাদের শেখায় একসাথে চললে ছোট শক্তিও হয়ে ওঠে বিশাল। পিঁপড়ে ছোট, কিন্তু তার খাবারের তালিকা বিশাল। মিষ্টি জিনিস, চিনি, মধু, ফলের রস ওদের প্রিয়। কিন্তু শুধু মিষ্টি নয়, পোকামাকড়, মৃত প্রাণী, এমনকি খাবারের টুকরোও খায়। কিছু পিঁপড়ে আবার গাছের উকুন থেকে মিষ্টি রস সংগ্রহ করে। সবচেয়ে মজার কথা, পিঁপড়ে একা খায় না, খাবার পেলে সে ডেকে আনে পুরো দলকে। ছোট মুখ, কিন্তু বাঁচার কৌশল অসাধারণ। একটা পিঁপড়ের কলোনিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন আছে, রানী। রানী পিঁপড়ের ডিম পাড়ে দিনে শত শত। এই ডিমগুলো থেকেই জন্ম নেয় নতুন পিঁপড়ের জীবন। পিঁপড়ার ডিম থেকে বের হয় লার্ভা। লার্ভা কোকুন তৈরি করে পিউপা হয়। এরপর বের হয় পূর্ণাঙ্গ পিঁপড়া। প্রথমে ডিম, তারপর লার্ভা, তারপর পিউপা, আর শেষে একটা কর্মী পিঁপড়ে। বাচ্চাদের যত্ন নেয় কর্মী পিঁপড়েরাই, নীরব ছোট্ট এক ঘরে। এইভাবেই জন্ম নেয় একটা বিশাল পিঁপড়ে সমাজ। একটা পিঁপড়ে ছোট হলেও তার জীবনের সময় সবার একরকম নয়। কর্মী পিঁপড়ে সাধারণত বেঁচে থাকে কয়েক মাস থেকে এক বছর। পুরুষ পিঁপড়ে, যাদের কাজ শুধু মিলন, তারা বাঁচে মাত্র কয়েক সপ্তাহ। কিন্তু রানী পিঁপড়ে, সে পারে বাঁচতে দশ থেকে তিন বছর পর্যন্ত। একটা ছোট শরীর, কিন্তু বিশাল সময়। পিঁপড়েরা আমাদের শেখায়, জীবন বড় না ছোট, মূল্যটা আসে দায়িত্ব থেকে। এই যুদ্ধটা মানুষের চোখে পড়ে না, কারণ সৈন্যরা খুব ছোট।
একটা পিনপড়ের কলোনি আরেকটা কলোনির এলাকায় ঢুকলেই শুরু হয় যুদ্ধ। কেউ কামড়ায়, কেউ অ্যাসিড ছোড়ে, কেউ শরীর দিয়েই পথ আটকায়। এই যুদ্ধ ক্ষমতার নয়, খাবার। কিছু পিঁপড়ে দল বেঁধে আক্রমণ করে, কিছু পিঁপড়ে নিজের জীবন দিয়েও শত্রুকে থামায়। যুদ্ধ শেষে জয়ী দল দখল করে নেয় এলাকা, পরাজিতরা হারিয়ে যায় সময়ের নিচে। ছোট শরীর, কিন্তু যুদ্ধের সাহস বিশাল। পিঁপড়েরা আমাদের মনে করে দেয়, যুদ্ধ শুধু মানুষের নয়, প্রকৃতিও তার নিয়মে লড়ে। আপনি জানেন কি, আমাদের ছোট্ট পিঁপড়ের মধ্যেও ভিডিও প্রেমী আছে।
পিনপরে Imtiaz mystery world subscribe করে সকালে কিংবা রাতে ছোট্ট পা দিয়ে ক্লিক করে নতুন ভিডিও দেখে।
মাস্টারমাইন্ড পিঁপড়েটা জানে, গোপন রহস্য, আকর্ষণীয় গল্প সবকিছু শেখার জন্য ভিডিওটা মিস করা যায় না। আর আমরা ভাবছি, এত ছোট অথচ এত কিউরিয়াস। পিঁপড়ে, তুমি সত্যিই মিস্টারি ওয়ার্ল্ডের সেরা ফ্যান।